আপনারা হয়তো লক্ষ্য করেছেন জেন-জি বা বর্তমান শিক্ষিত তরুণ প্রজন্মের হাতে আইফোন, দামি ল্যাপটপ কিংবা দামি মোটরসাইকেল। এদের হাতে নগদ টাকাও নেহাত কম নয়। অনেকেই ধারণা করেন এদের বাবাদের অঢেল অবৈধ পয়সা রয়েছে। ধারণাটা পুরোপুরি সত্য নয়। জেন-জি প্রজন্মের সবাই বাবার টাকায় ফুটানি দেখায় না, এদের কারো কারো নিজেদেরই বেশ টাকা পয়সা রয়েছে। তাহলে এই টাকার উৎস কি? ছাত্র থাকাকালীন অথবা কোনো চাকরি বাকরি বা দৃশ্যমান ব্যবসা বাণিজ্য না থাকার পরও জেনজিদের হাতে এত টাকা এলো কি করে? আজকের ভিডিওতে আমি আপনাদের সেই গোপন রহস্য জানাবো। চলুন তাহলে শুরু করা যাক। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে আশা করি জেনজিদের সম্পর্কে আপনার নেতিবাচক ধারণা দূর হয়ে যাবে। ১৯৯৭ থেকে ২০১২ সালের মাঝামাঝি পর্যন্ত যাদের জন্ম তারাই জেন-জি। জেনজিদের বয়স এখন ১২ থেকে ২৭ বছরের মধ্যে। এই বয়সে জেনজিরা যতটা অর্থ সম্পদের মালিক, boomers জেনারেশন এক্স বা মিলেনিয়ালদের কেউই এত ধনী ছিলেন না। ২৫-এর ভেতর বিলিয়নিয়ারদেরও সংখ্যাও বাড়ছে, আর তাদের ৮০ শতাংশেরও বেশি প্রথম প্রজন্মের ধনী। যুক্তরাষ্ট্রের সিয়াটলের বাসিন্দা natalie_fisher মোটা অঙ্কের কর্পোরেট চাকরি ছেড়ে অনলাইন ব্যবসার সঙ্গে যুক্ত হয়েছেন। ২৫ বছর বয়সী এই তরুণী অনলাইনে ব্যক্তিগত অর্থনৈতিক পরামর্শ দেওয়ার পাশাপাশি বিভিন্ন ব্র্যান্ডের প্রমোশনও করে থাকেন। তিনি বলেন, আপনি শুধু একটি আয়ের উপর নির্ভর করে বেঁচে থাকার কথা ভাবলে ভুল করছেন। আপনাকে অনেক কিছু করতে হবে, অন্তত বিকল্প আয়ের উৎস রাখতে হবে। নাটালির মতো এমন অনেক জেনজি বিশ্বজুড়ে মূল আয়ের পাশাপাশি আরও নানাভাবে বাড়তি আয় করছে। নিজেদের দক্ষতা বাড়িয়ে, সৃজনশীলতাকে কাজে লাগিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে নানা রকম ব্যবসা, সেবা প্রদান, বিজ্ঞাপন কিংবা influencing করে বাড়তি আয় করছে। বাড়তি আয়ের দিকে জেনজিদের ঝুঁকে পড়ার কারণ হিসেবে কয়েকটি বিষয়কে দাঁড় করানো যায়। প্রথমত, ২০০৮ সালের অর্থনৈতিক সংকটকে জেনজিরা বেশ কাছ থেকে দেখেছেন। তাদের একটা বিরাট অংশ তখন কিশোর ছিল। দ্বিতীয়ত, ২০২০ সালের করোনা মহামারীর ক্ষতি পোষাতে কর্পোরেট প্রতিষ্ঠানগুলো কিভাবে তাদের কর্মীদের ছাঁটাই করেছে তাও জেনজিরা দেখেছে। তৃতীয়ত, ডিজিটাল মাধ্যমে বাড়তি টাকা আয়ের সুযোগ অনেক বেশি, বাধা বিপত্তি বা ঝুঁকিও তুলনামূলকভাবে কম, কারণ সামাজিক যোগাযোগ মাধ্যমে হাজারো ইনফ্লুয়েন্সার ও উদ্যোক্তাদের দেখে তারা বড় হয়েছেন। তথাকথিত চাকরি তাদের কাছে পিছিয়ে পড়া একটা ধারণা, কেননা আশেপাশের খুব কম মানুষই তাদের চাকরি সম্পর্কে ভালো ধারণা দিয়েছেন। চাকরির ঝক্কি, অনিশ্চয়তা আর বেতন সম্পর্কে তারা অবগত। ছকে বাঁধা, রুটিন করা রোজকার জীবন মোটেই টানছে না এই প্রজন্মকে।
আর টাকা আয় করতে কে না চায়? এ ব্যাপারে যুক্তরাষ্ট্রের ইউনিভার্সিটি অব ক্যালিফোর্নিয়া আর্ট বার্কলির অধ্যাপক অ্যারন mac_donald বলেন, অনলাইনে বিভিন্ন প্ল্যাটফর্মের বদৌলতে আপনি এখন সহজেই নতুন কিছু করে আয় শুরু করতে পারেন। মহামারীকালে ইন্টারনেট ব্যবহার করে আয়ের ক্ষেত্রে রীতিমতো বিপ্লব ঘটে গেছে। ২৪ বছর বয়সী কলিন স্ট্রাউড লিঙ্কডইনে ক্রেডিট কার্ডের রিওয়ার্ড পয়েন্ট দিয়ে কিভাবে হাওয়াই দ্বীপে ঘুরতে যাওয়া যায় এ নিয়ে একটি পোস্ট করে দর্শকদের নজরে আসেন। কলিন আগে থেকেই ক্রেডিট কার্ডের রিওয়ার্ড দিয়ে কিভাবে দেশ বিদেশে ঘোরাঘুরি করা যায় তা নিয়ে টুকটাক লেখাপড়া করেছিলেন। এখন তিনি নিজের জ্ঞান ও পরামর্শ বিশ্ববাসীকে জানিয়ে চাকরির পাশাপাশি বাড়তি অর্থ আয় করে চলেছেন। তিনি ছোট্ট পরামর্শমূলক সেশনের মাধ্যমেই হাজার হাজার টাকা আয় করেন। বেশিরভাগ জেনজি মনে করেন আয়ের উৎসগুলোকে বহুমুখী করে ফেলা এখন সময়ের দাবি মাত্র। কেননা করোনা মহামারী পরবর্তী সময় তারা দেখেছেন কিভাবে বিনা নোটিশে যে কারো চাকরি চলে যেতে পারে, কিভাবে হুট করে অর্থনৈতিক সংকটের মধ্যে পড়ে যেতে পারে একটা মানুষ। জেনজিদের কাছে নিরাপত্তার অর্থই অর্থনৈতিক নিরাপত্তা। আগের প্রজন্ম জেনজিদের অলস ভেবে থাকে, তবে জেনজিদের বিশ্বাস এর উল্টোটাই সত্য। পরিশ্রম করার সঙ্গে সঙ্গে তারা কিভাবে পরিশ্রমকে যথেষ্ট পরিমাণ টাকায় পরিণত করবেন সে বিষয়ে অন্যদের তুলনায় তারা অনেক বেশি সচেতন। যে পরিশ্রমে অর্থ নেই সেই পরিশ্রমে জেনজিদের আগ্রহ নেই, আর বিশেষজ্ঞদের মত এমনটাই হওয়া উচিত।